অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত মূলধনের অনুপাত 1/2 is to 1/3। তো বলছে মূলধনের অনুপাত কত হবে? লভ্যাংশের অনুপাত যা হয় মূলধনের অনুপাত তাই হবে। তাহলে এখানে কি করবো, এই দুটোকে লসাগু করবো। 2 আর 3 লসাগু কত হয়? 6। 6 দিয়ে গুণ করে দে দুদিকে, তাহলে 2 3 6, 3 2 6, তাহলে 3:2। তাহলে লাভের অনুপাত যা মূলধনের অনুপাত তাই, তাহলে লাভের অনুপাত 3:2, তাহলে মূলধনের অনুপাত 3:2। ক নম্বরের অপশন আছে? এবার 2 নম্বর দেখ, P plus Q, P plus Q কত বলেছে রে? √13। তারপরে পি মাইনাস কিউ কত রে? √5। চেয়েছে কি? পি কিউ এর মান। আচ্ছা বেশ, আমরা একটা ফর্মুলা বের করবো। কি স্যার? এবি এর ফর্মুলা, ঠিক আছে? এবি এর ফর্মুলা, পি কিউ এর ফর্মুলা। তাহলে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার হয়েছে। তাহলে পি প্লাস কিউটা √13 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস √5 বাই 2 তার হোল স্কোয়ার। তাহলে কত পেলি? √13 এর স্কোয়ার হচ্ছে 13 বাই 4 মাইনাস 5 বাই 4। টোটাল হয়ে গেল 4, 13 বিয়োগ 5 মানে 8 বাই 4 সমান 2। বৃত্ত একটা ছিল, তার কেন্দ্র বলে দিয়েছি ও, কেন্দ্র ও, এবি একটা হচ্ছে ব্যাস, দিয়ে বলেছে ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, দিয়ে মানগুলো বলে দিয়েছে। কিসের মান বলেছে রে? এবিসি এটা কত? 65। ডিএসি মানে এরকম হবে, ডিএসি কত বলেছে রে? 40। আর চেয়েছে কোনটা রে? বিসিডি, বিসিডি মানে এই গোটা কোণটা চেয়েছে, হয়েছে? আচ্ছা এখানে দেখ, এই গোটা কোণটার জায়গায় এইটুকু কোণটা দেখ, অর্ধবৃত্তস্থ কোণ বিসিএ সমান 90 ডিগ্রি পেয়ে গেলি, অসুবিধা আছে এটা?
হ্যাঁ, এটা 90, ঠিক আছে। আচ্ছা, এবার দেখ এইটা 65 আছে, এটা টোটাল 90 আছে, আর এই কোণটা দরকার, এইদিকে এই কোণটা বেশি হয়ে যাবে, এই ছোট কোণটা, ঠিক আছে। আচ্ছা, এইটা 65 থাকলে এইটা সম্পূরক, তাহলে এডিসিটা পাবি 180 মাইনাস 65 ডিগ্রি মানে 115 ডিগ্রি। তাহলে এটা পেলি 115, এটা 115, এটা 140, তাহলে 40। তাহলে এইটুকু পেয়ে যাবি কি কোনটা, ACD সমান 180 মাইনাস 115 প্লাস 40। কেন? কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 হবে, তাহলে এখানে 180 মাইনাস 155 মানে কত হলো রে, 25 ডিগ্রি। তাহলে এইটুকু পেলি 25, এইটুকু পেলি 25, আর এটা 90, টোটাল বিসিডিটা হবে মানে 115। অসুবিধা। 4 নম্বরে বলতো tan alpha plus cot alpha, আবার সেই একই অঙ্ক, তুই বলেছে tan
Tan alpha plus cot alpha equal to 13 alpha plus cot 13 alpha.
13 alpha plus cot 13 alpha এর মান কত হবে। দেখ একইভাবে আগের দিন করেছিলাম, tan alpha plus কটটাকে 1 বাই tan alpha সমান 2, লসাগু করলাম, tan alpha হলো। তাহলে tan alpha into tan alpha করলে tan square alpha plus 1, এটা দিয়ে গুণ করে দিলাম, tan square alpha plus 1 সমান 2 tan alpha। এই 2 tan আলফাটাকে এদিকে মাইনাস করে দে, তাহলে পাবি কত, tan square alpha plus 1 minus 2 tan alpha সমান 0, tan alpha minus 1 এর হোল স্কোয়ার সমান 0, হোল স্কোয়ার তুলে দিলে tan alpha minus 1 সমান 0, tan alpha সমান 1। এবার এইখানে বসিয়ে দে 1 to the power 13 plus 1 by 1 to the power 13। কারণ হচ্ছে 1 বাই 1 কেন লিখলাম, tan হচ্ছে 1 বাই cot, হ্যাঁ, তাহলে 1 প্লাস 1 মানে 2। 2√6 সেমি বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে, একটা ঘনক হ্যাঁ, তার পাশে আরেকটা ঘনক রেখেছে, যে ঘনকের কর্ণ চেয়েছে। তাহলে দেখ, এখানে যদি পাশে আরেকটা ঘনক রাখি এরকম ভাবে, হ্যাঁ, পাশাপাশি যদি দুটো ঘনক রাখি, তাহলে এখানে দেখ একটা এই লাইনটা বড় হয়ে যাচ্ছে, কত হয়ে যাচ্ছে এটা? ডবল হয়ে যাচ্ছে। হ্যাঁ, নিচের দিকটা কিন্তু ঠিকই থাকছে, হলো কি হলো না? সাইডটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আয়ত ঘন হয়ে যাচ্ছে, বুঝে গেল? তাহলে এখানে বাহুটা কত হচ্ছে দেখ, পাশাপাশি যদি দুটো ঘনক পাশাপাশি রাখিস তাহলে এর বাহুটা দেখ, এই দিকটা দেখ, 2√6 প্লাস 2√6 হয়ে যাচ্ছে, মানে 4√6 হয়ে যাচ্ছে। হচ্ছে কি হয়নি? হ্যাঁ, লম্বাটাই, চওড়াটা কিন্তু সেমই থাকছে, চওড়া 2√6ই থাকছে, আর হাইটটাও 2√6ই থাকছে। অসুবিধা আছে নাকি? হ্যাঁ, তাহলে কর্ণ কি, কর্ণ ফর্মুলা কি বলতো? রুট ওভার, বেশ, দৈর্ঘ্য এটাই ধর বড়টা দৈর্ঘ্য হচ্ছে, তাহলে 4√6 তার স্কোয়ার প্লাস 2√6 তার স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। 4 4 16, 16 6 96, 2 দুগুণে 4, 4 ইন্টু 6 প্লাস 4 ইন্টু 6 হয়েছে 96, 24, 24 হয়েছে এটুকু 120, 144 নাকি? তাহলে 12। বলেছে x1 x2 x3 এরকম করে পরপর দেওয়া আছে, কত পর্যন্ত? x10 নাকি? আরে এদের গড় বলে দিয়েছে 20, তাহলে প্রত্যেকটার সঙ্গে যদি 4 যোগ করে দেওয়া হয় তাহলে কি হবে রে? হ্যাঁ, গড় ও 4 বেড়ে যাবে, তাহলে 24 গড় হয়ে যাবে।